অনেককাল আগের কথা, জোয়ালা সেন নামক এক রাজা উজ্জয়িনীতে রাজ করতেন। তিনি ভালো রাজা ছিলেন না। সে মদ্যপান করত এবং সারাদিন জুয়া খেলত। একদিন রাজা জোয়ালা সেন জুয়া খেলার সময় পাশের রাজ্যের রাজার কাছে সমস্ত রাজ্য হেরে যায়। পাশের রাজ্যের রাজা জোয়ালা সেনকে রাজ্য থেকে বের করে দেয়। জোয়ালা সেন ভাবল সে তার পাশের রাজ্যের মিত্র রাজার কাছে গিয়ে আশ্রয় নেবে। এটা চিন্তা করে সে পাশের রাজ্যের দিকে ছুটে যায়। রাস্তায় জোয়ালা সেন এক শ্মশান দিয়ে যায় এবং এক সাধুকে ধ্যানে দেখতে পায়। রাজার ক্ষুধা পায়, সে সাধুকে প্রণাম করে সেখানে বসে যায়। কিছু সময় পর সাধু চোখ খুললেন এবং রাজাকে পাশে বসতে দেখে তিনি বললেন, কে তুমি? রাজা তার বিষয়ে সবকিছু খুলে বলল। সে এটিও বলল যে তার অনেক ক্ষুধা পেয়েছে। সাধু বলল, আমার কাছে কেবল ফল আছে, এটা তুমি খেতে চাও? ক্ষুধার্ত রাজা হ্যাঁ বলল। ওই সময় ক্ষুধার জন্য সে যে কোনো কিছু খাবার জন্য রাজি ছিল। যখন ভীষণ ক্ষুধা পায় তখন মানুষ সব কিছু খেতে রাজি হয়ে যায়। রাজা জানতো যে জঙ্গলের রাস্তায় তার খেতে কিছু মিলবে না। সাধু তার সামনে রাখা মাথার খুলিটি রাজার সামনে রাখলেন। এটাতে ফল ছিল, কিন্তু রাজা খুলিতে রাখা ফল খেতে চায় না। রাজা বলল, আমি এক রাজা আর আমি খুলিতে ফল খেতে পারবো না। এটা শুনে সাধু হাসতে লাগল। যখন সাধু মন্ত্র পড়ল তখন এক সুন্দরী প্রকট হলো। সাধু বললেন রাজাকে ঝুপড়িতে নিয়ে যেতে এবং সোনার বাসনে সুস্বাদু খাবার দিতে। সুন্দরী রাজাকে একটি ঝুপড়িতে নিয়ে যায়। রাজা দেখলেন এটি একটি মেহেল, তা দেখে তিনি আশ্চর্য হলেন। রাজাকে সোনার বাসনে সুস্বাদু খাবার দেওয়া হলো। রাজার খাবারের সাথে সাথে সুন্দরীও পছন্দ হলো। খাবার পর সে আরাম করতে লাগল এবং সে ঘুমিয়ে যায়। কিছু সময় পর ঘুম থেকে উঠল। সে দেখে দুঃখ পায় যে সেখানে কোনো সুন্দরী বা মেহেল নেই, সবকিছু অদৃশ্য হয়ে গেছে। সে সাধুর কাছে গিয়ে বলল, সবকিছু কেন অদৃশ্য হয়ে গেল? সাধু বললেন, এইসব তো মায়া ছিল, এইসব তো আমি আমার মায়াবিদ্যা দিয়ে করেছি। রাজা সাধুকে বলল, এই কালা সে শিখতে চায়। সাধু বলল, এর জন্য কঠিন তপস্যা করা দরকার। রাজা বলল, সে এরকম করতে রাজি। তখন সাধু রাজাকে এক মন্ত্র দিল। রাজা খুশি হলো এবং সে ভাবল সাধু তাকে জাদুর ছড়ি দিয়ে দিয়েছে। সে এটি চেয়েছিল যে সে শীঘ্রই মন্ত্র দিয়ে মেহেল, দাসী এবং সুন্দরীকে আনতে পারবে। সাধু বললেন, প্রথমে ত্রিশ দিন জলে দাঁড়িয়ে এবং আরও ত্রিশ দিন আগুনের সামনে বসে এই মন্ত্র জাপ করতে হবে। রাজা বলল, সে এমনটা করবে। রাজা বলল, সে একবার ওই সুন্দরীকে ডাকবে। রাজা মন্ত্র পড়ল, কিন্তু কিছুই হলো না। এটা দেখে সে দুঃখী হলো। রাজা ভাবছিল সে মন্ত্র পড়লেই সুন্দরী সামনে আসবে, কিন্তু এমনটা হলো না। রাজা সাধুকে বলল, কি এটি এই মন্ত্র যার জাপ করেছেন আপনি? এটার তো কোনো প্রভাব হলো না। সাধু বললেন, রাজা আমার কথার কোনো গুরুত্ব দিলে না। তোমাকে এই মন্ত্র তোমার জন্য সিদ্ধ করতে হবে, না হলে এটা শুধু কেবল শব্দ মাত্র, যেটি বললে কিছুই মিলবে না। এটা শুনে রাজা দুঃখী হলো।
রাজা সাধুকে বলল, আপনি আমাকে এমন কোনো মন্ত্র দিতে পারেন কি যাকে সিদ্ধ করার দরকার নেই, যাকে আমি মনে মনে বললেই আমার ইচ্ছা পূরণ হবে? এটা শুনে সাধু হাসলেন এবং বললেন, তুমি আমাকে যে মন্ত্রের কথা বলছো এটাকে মন্ত্র নয়, জাদু বলা হয়। জাদুর সাহায্যে তুমি যে কোনো কিছু মুহূর্তের মধ্যে করতে পারবে, আনন্দ উপভোগ করতে পারবে। কিন্তু যদি মন্ত্রের দীক্ষা নেও তবে তোমাকে এটি সিদ্ধ করতে হবে, তাহলেই এটি কাজে আসবে। বেতাল গল্প শেষ করে বিক্রমাদিত্যকে প্রশ্ন করল, রাজা বিক্রম, তুমি বলো মন্ত্র কেন কাজ করলো না? এটাতে কি সাধুর দোষ ছিল? বিক্রমাদিত্য একটু ভেবে উত্তর দিলেন, কোনো মন্ত্র জানলেই হয় না, এটাকে নিজের অভ্যাস এবং একাগ্রতা দিয়ে সিদ্ধ করতে হয়। যদিও রাজাকে বলা হয়েছে প্রথমে মন্ত্রটি সিদ্ধ করতে হবে, কিন্তু তার মন তো ওই সুন্দরী এবং জাঁকজমক ও আরামের চিন্তায় ছিল। এই কারণে মন্ত্র কোনো কাজ করেনি। বেতাল বলল, রাজা বিক্রম, তুমি একদম সঠিক উত্তর দিয়েছ। তোমার ন্যায় এবং দৃষ্টিকোণের যতই প্রশংসা করা যায় ততই কম হবে। তুমি সত্যই ন্যায়বান, বুদ্ধিমান, সাহসী, প্রজাবৎসল রাজা। তুমি সকল বিষয়ে পারদর্শী, কিন্তু তুমি বললে তাই আমি চললাম। রাজা বিক্রমাদিত্য ও তার পিছনে পিছনে গিয়ে তাকে ধরে কাঁধে করে আনতে লাগলে। রাস্তায় বেতাল চোদ্দ নম্বর গল্প আরম্ভ করলো। চোদ্দ নম্বর গল্প পরের পর্বে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।